উমার গমনের পর শ্যামার আগমন, দিকে দিকে এই আলোর উৎসবকে কেন্দ্র করে বাঙালির উন্মাদনা বলবো না, প্রতিটি মানুষের মনে একটা যেন অপরূপ শক্তির উন্মাদনা সৃষ্টি হয়, কারণ তিনি তো শক্তির দেবী। এই মুহূর্তে আমরা রয়েছি বরানগর এবং পাশ থেকে বয়ে চলেছে স্নিগ্ধ গঙ্গা, তার সেই মলিন বাতাস এবং তার পাশে একটি সুন্দর বাড়ি, তবে দাস বাড়িতে রয়েছি। তাদের পুজোর তোড়জোড় চলছে। এই বাড়ির তৃতীয় জেনারেশন, তারা কিন্তু সুন্দরভাবে পুজোটাকে পরিপাটি করে। মা রয়েছেন, মেয়েও রয়েছেন এবং মাকেও যে সুন্দর সাজিয়েছে এটার পেছনে একটা গল্প আছে, কারণ তিনি নিজে একজন সেই রকম একজন মানুষ, চাকচিক্য মানে রূপলী পর্দার মানুষ। তো সেই জায়গা থেকে মায়েরও সাজান গোছানোর দিকে অনেকটাই খুঁতখুঁতে। মায়ের দিকটা একটু দেখাতে বলো, সুন্দর মায়ের একদম গোল্ড জুয়েলারি সাজিয়েছে, বেনারসি কাপড় পরিয়েছে, মায়ের অপরূপ এই রূপ যেন সত্যি এই কালী পুজোর অমাবস্যাতেই ফুটে ওঠে, তাই তো?
একদমই তাই।
এই যে মায়ের এত সুন্দর সাজ, এই যে একটা প্রাচীনতম পুজো, তুমি এখন সেই পুজোটা, মাও রয়েছে, মানে মাটির দেবতার কাছে নিজের মা, কি বলবো?
অ্যাকচুয়ালি কালী পুজো মানে এটা আমাদের বাড়ির দাস পরিবারের একটা ইমোশন। আর আমি থার্ড জেনারেশন, আমি যে এটা করতে পারছি তার জন্য তো আমি তো ভীষণ হ্যাপি। আর পুরো বছর এই পুজোটার জন্য আমরা ওয়েট করে থাকি। এই তিনটে দিন আমাদের কাছে খুব মজার, খুব আনন্দের।
এই যে পুজো মানে এটা অন্যরকম, কারো দুর্গা পুজোর উন্মাদনা থাকে, কারো কালী পুজো, তোমার নিজের বাড়ির একটা পুজো মানে একটা রিচুয়ালস থাকে, গেস্টরা আসে, অবভিয়াসলি ফ্যামিলির লোকেরা থাকে, পাড়ার পুজো থাকে, ঠিক কতটা জমজমাট কাটে?
প্রচুর লোকজন থাকে, একা থাকার মানে ওই সময়টাই হয় না এই তিনটে দিন। এই তিনটে দিন ভীষণ মজা করে কাটাই আমরা, ভীষণ লোকজনের মাঝখানে সবাই থাকে, আমার ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, আমার বন্ধুরা, তো অল টোটাল খুব হ্যাপি থাকি এই তিনটে দিন আমরা।
বাহ! আমি একটু কাকিমার কাছে যাবো। কাকিমা বসে পুজোর এ করছিলেন, ঠিক তোড়জোড় করছিলেন, আর কিছুক্ষণ পরেই পুজো হবে। তো কাকিমা, আর কিছুক্ষণ পরেই পুজো, ঠিক রাত 12টা বাজবে মায়ের পুজো। তো এই সেই জায়গা থেকে মায়ের এই যে আজকের দিনে অমাবস্যার দিনে মায়ের যে অপরূপ রূপ, কি বলবেন, ঠিক কেমন অনুভূতি?
অনুভূতি তো মানে বলে বোঝাতে পারবো না যে অনুভূতিটা কিরকম হচ্ছে, জানি না মা এতে কতটা কি, আমার মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমি কি বলবো।
মানে এতটাই মায়ের পুজোর সঙ্গে এতটাই এই ফ্যামিলির আবেগ জড়িয়ে আছে।
একদম এই আমাদের ফ্যামিলির সত্যি আবেগ, আমি ভাবতে পারি না আমি এই পুজোটা করতে পারবো, মানে আমি ভাষায় বলতে পারছি না।
মানে উনি রীতিমতো বলতে গিয়ে চোখে জল চলে আসছে, এটাই বোধহয় বোঝায় ভক্তি কি জিনিস। আমি আরেকটু তার কাছে যাব, কথা বলবো, যেহেতু তিনি মানে বলতে গিয়ে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, মায়ের সেই ফিলিংসটা বোঝাতে পারছে না। এই যে পরস্পরের একের পর এক পুজোটা ধরেছো, নেক্সট জেনারেশন, এই যে পুজোর একটা রিচুয়ালস থাকে মায়ের থেকে তুমি শিখেছো, তোমার জেনারেশনকে তুমি কিভাবে শেখাবে?
আমি যেইভাবে করছি, আমি ওদেরকে এটাই বলবো, আমার যে নেক্সট জেনারেশন হবে কি পুজোটাকে যেন ধরে রাখে, ঐতিহ্য যে পুরনো ঐতিহ্যটাকে যেন ধরে রাখে, যেগুলো আমাদের যে নিয়মে পুজো হয় এইগুলো যেন আমি যতদিন থাকবো আমি এটাই শিখিয়ে যাব কি এইভাবে এইভাবে পুজো হতো, আমাদের বাড়ির পুজো এই নিয়মেই যেন কন্টিনিউ হয়।
কোনো স্পেশাল রিচুয়ালস আছে মানে এই প্রত্যেকটা বাড়ি?
অ্যাকচুয়ালি যেরকম সকালে জল ভরতে যাওয়া, যেভাবে মেয়ের বিয়ে হয় বাড়ির, ওইভাবে আমাদের মাদের রাখা হয়।
মানে মা এখানে মেয়ে রূপে পূজিত।
একদমই তাই, 3 দিন ধরে এর জন্যই মার পুজো করা হয়।
তো এই যে পুজো মানে এই মায়ের একটা চলে যাওয়ার পর একটা বিষাদের সুর থাকে, তো সেই দিনটা আবারও একটা বছরের অপেক্ষাকে যেন ত্বরান্বিত করে দেয়। ঠিক সেই সময়টা বিসর্জনটা আনন্দও থাকে বটে, সিঁদুর খেলার একটু এ থাকে, একটা ঢাকের একটা বদ্যি থাকে, সেই জায়গাটা কেমন?
হ্যাঁ, অনেকটা কষ্ট, অনেকটা আনন্দও যেরকম থাকে, কষ্টটাও থাকে। আবার ওয়েট করে থাকি একটা বছরের, কবে এই দিনটা আসবে, ব্যাস দিন গুনতেই থাকি কবে আসবে। মাকে তো বিদায় জানাতেই হবে, তো এইভাবেই।
তুমিও নিজে একজন রূপলী পর্দার মানুষ, তাই জন্য কি মায়ের সাজানো গোছানো একদম খুঁতখুঁতে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি যেহেতু সাজতে ভালোবাসি, আমি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করি, তো বিউটি ওটা তো আমি চাই আমার বাড়ির প্রত্যেকে, ইভেন মা আমাদের বাড়ি অ্যাজ আ ডটার আসে, তো উনিও ওইভাবেই আমাদের মতন করেই সেজে উঠবে। সমস্ত গয়না, ইভেন শাড়িও মাকে আমরাই দিই যখন যিনি বানান, তো শাড়ি গয়না সমস্তটা নিজের পছন্দ করা, নিজে সিলেক্ট করা, সবকিছু নিজের।
কামিং ইয়ারের কাছে মায়ের কাছে কি প্রার্থনা করলে মেয়ে?
কিছুই বলিনি, যেন এইভাবে ফ্যামিলিকে হাসি খুশি রাখে, এই পুজোটা যেন ধরে রাখতে পারি, সবাইকে ভালো রাখে।
খুব তাড়াতাড়ি কি 1 থেকে 2 হওয়ার প্ল্যানিং চলছে?
<laughs> না, ওরকম কোনো ব্যাপার নেই, থার্ড ইয়ারটা কমপ্লিট হোক, দেন ভাববো।
সবই মায়ের ইচ্ছা, তাই তো? দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা?
সবাই আশীর্বাদ করবেন যেন পুজোটা এর থেকে আরো অনেক বড় করতে পারি, আর যেন আমার ফ্যামিলি, আমি আর আপনারাও ভালো থাকবেন।
একদম বুঝতে পারছেন, দাসবাড়ির মা এখানে মেয়ে রূপে পূজিত হয়। মায়ের ছবি, মায়ের সুন্দর মূর্তি দেখালাম এবং তাদের সঙ্গে কথা বললাম। এরকম আরো খবরের জন্য আপনার চোখ থাকুক জনতার কণ্ঠের পর্দায়। ক্যামেরায় সত্যদীপ সিং এর সাথে স্বর্ণদাসের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।